আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে ভিডিওর টপিক দিচ্ছি সেটা হচ্ছে একটা বিয়ে বন্ধের মন্ত্র দিব, যেটা ছেলে মেয়ে উভয়ের উপরই প্রয়োগ করা যায়। আপনি চাইলে ছেলেরও বন্ধ করতে পারবেন বিয়ে, মেয়েরও বিয়ে বন্ধ করতে পারবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন যে কোনো কাজের জন্য। এটা 100% কার্যকর এবং পরীক্ষিত মন্ত্র। আমি ইতিমধ্যে যাদেরকে দিয়েছি সবাইকেই কাজ। এই যে একদম দুইদম মাধ্যম যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, অমুকের জায়গায় আপনি নাম বলতে হবে যে ছেলে বা যে মেয়ের বিয়ে বন্ধ করবেন তার। মন্ত্রটা কুফরি, এই জন্য আমি পড়তেছি না। এটা আমার অনুমতি সাপেক্ষে প্রথমত মুখস্থ করে নিতে হবে। অনুমতি যদি নিতে চান তাহলে ভিডিওতে 10টা কমেন্ট করবেন। তারপর যার বিয়ে বন্ধ করবেন তার ব্যবহার করা কাপড় আর চুল, এই দুটো জিনিস লাগবে, একত্রে রেখে এই মন্ত্র 108 বার পড়বেন। তারপর সেই চুল আর কাপড় একসাথে জড়িয়ে আপনি একটা মাটির পাতিলে ভরে নদীতে চালান ছেড়ে দিবেন। ব্যাস, চালান ছাড়তে হবে রাত 12টার পরে এবং একা নির্জনে। আগে গা বন্ধ করে নেবেন, নাহলে নিজেরই ক্ষতি হবে। তো সঠিকভাবে যদি করতে পারেন তাহলে তার বিয়ে 6 মাসের জন্য বন্ধ হবে, কোনোভাবেই এর মধ্যে বিয়ে আর হবে না এবং কি আপনি নিজেও পারবেন না। অন্যায়ভাবে বিয়ে বন্ধ করবেন না কারোরই। প্রেমিক প্রেমিকার জন্য যদি আপনি বাধ্য হয়ে যান তাহলে করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।